এবার চিত্রনায়িকা পরীমনির ছেলেকে গাড়ি উপহার দিলেন সুপারস্টার শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এই সমালোচনা। ঢাকাই সিনেমা চিত্রনায়িকা পরীমনির ছেলে শাহীম মোহাম্মদ পুণ্যর চতুর্থ জন্মদিন ছিল গত 10ই আগস্ট। পরীমনির ছেলের জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে একটি গাড়ি পাঠিয়েছে চিত্রনায়ক শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক। গতকাল অর্থাৎ শনিবার রিমার্ক থেকে পাওয়া পুণ্যর জন্মদিনের বিশেষ উপহারের একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। 1 মিনিট 35 সেকেন্ডের ওই ভিডিওটিতে দেখা যায় শাকিব খানের রিমার্ক হারল্যান্ড স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে লেখা একটি বড় সড় উপহারের বক্স, যা খুলছেন পরীমনি নিজে। সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসেই নিজের বাড়িতে ঘুরে বেড়ায় পরীমনির পুত্র। 2022 সালে 10ই আগস্ট জন্ম হয় পূর্ণর। শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পর ছেলেকে একাই সামলাচ্ছেন পরীমনি। প্রিয় দর্শক, শাকিব খানের গাড়ি উপহার দেওয়ার এই ঘটনা বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে চুক্তিবদ্ধ সিনেমা থেকে বাদ পড়লেন ফেরদৌস। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে চলে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন ফেরদৌস। তেমনভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না অভিনেতা ফেরদৌস আহমেদেরও। সংসদের যাওয়ার 7 মাসের মাথায় এমপি পদ হারিয়েছেন তিনি। এবার জানা গেল ছাত্র আন্দোলনে নীরব থাকায় টলিউডের একটি সিনেমা থেকেও বাদ পড়েছেন ফেরদৌস। টলিউডের আসন্ন চলচ্চিত্র মীর জাফর চ্যাপ্টার 2-তে চুক্তিবদ্ধ ছিলেন এই অভিনেতা। এটি নির্মাণ করবেন অর্কদীপ মল্লিকা নাথ। তবে সিনেমাটির প্রযোজক রানা সরকার জানালেন, এতে আর থাকছে না ফেরদৌস। গণমাধ্যমে প্রযোজক বললেন, সিনেমাটি দুই বাংলার দর্শকদের টার্গেট করে বানানো পরিকল্পনা করা হয়েছে। বাংলাদেশের মানুষের বিক্ষোভ বা বিশেষত ছাত্রদের আবেগের কথা মাথায় রেখে আমাদের কোনো সিনেমায় বাংলাদেশের এমন কোনো অভিনেতা বা অভিনেত্রীদের কাস্টিং করব না যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন না। সেই হিসেবেই ফেরদৌসকে আমরা সিনেমাটিতে রাখতে পারছি না। এছাড়া তিনি কিছুদিন ধরে রেসপন্সও করছেন না। গত জানুয়ারি থেকে বারবার যোগাযোগ করার পরেও তার কাছ থেকে সাড়া পাওয়া যায়নি। এরই মধ্যে অভিনয় শিল্পীদের লুক প্রকাশ করে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছিল মীর জাফর চ্যাপ্টার 2 ছবিটির। তবে শুটিং এখনও শুরু হয়নি। ফেরদৌসের কারণেই কি এই বিলম্ব? এমন প্রশ্নের জবাবে রানা সরকার বলেন, 2023 সালেই সিনেমার শুটিং হওয়ার কথা ছিল, তবে সেটা সম্ভব হয়নি। ফেরদৌসের কারণে নয়, বিভিন্ন কারণে একটু দেরি হচ্ছে। যেহেতু এটার শুটিং হবে বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায়, তাই সেখানে শুটিং করার ক্ষেত্রে অনুমতির একটা বিষয় থেকেই যাচ্ছে। দুই বাংলার সিনেমাটি মুক্তি দিতে চান বলে রানা সরকার জানান। দুই দেশের মুক্তির পরিকল্পনা থাকায় উভয় দেশের শিল্পীদের নিয়ে এই কাজটি করতে চেয়েছিলাম, কিন্তু এখনকার যে পরিস্থিতি দেখছি তাতে আগের শিল্পীদের নিয়ে কাজ করা অত্যন্ত কঠিন। দুই বাংলায় মুক্তি দেওয়া না গেলে এর সার্থকতা একেবারেই থাকবে না। শুধু পশ্চিমবঙ্গে সিনেমাটির মুক্তি দেওয়াটা উচিত হবে না, বাংলাদেশে মুক্তি দেওয়া সম্ভব হলেই নির্মাণের পরিকল্পনা করব।